আস্তে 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 যাও, সময় আছে এখনো, সবাই আস্তে আস্তে যাও।
না থাকে কারো কাছে মোবাইল, ডিজিটাল ঘড়ি।
স্মার্ট ওয়াচ, ঘড়ি, স্মার্ট ওয়াচ আর ইয়ে থাকবে না, মোবাইল। লাইন দাও, লাইন দাও বাবা, আরেকটু লাইন দাও।
ও আচ্ছা, ঠিক আছে। মোবাইল নেই তো? ডিজিটাল ঘড়ি? যাও, যাও। দিদি, এটা কি ঘড়ি দেখুন তো?
এই ঘড়িটা, এই মৌসুমি, ঘড়িটা দেখো তো।
ঠিক আছে।
থাকবে না, কোনো ডিজিটাল ঘড়ি, কোনো ফোন কিছু থাকবে না, ডিজিটাল ক্যালকুলেটর কিছু থাকবে না, কিন্তু দেখতে পেলে।
এই পাউচটা দেবো, দেবো নাকি? এটা দেবো না, অ্যালাউ করছি না, করছে না, পর্ষদ করছে না।
আমার কাছে না, তুমি বাইরে রেখে আসো। এটা যাও, বাইরে রেখে এসো, যাও।
কেমন আছে?
খুবই ভালো, প্রথম থেকেই ভালো করে পড়ে এসেছি। আর পরীক্ষার জন্য তো প্রস্তুতি নিতেই হবে আমাদের।
কত ঘন্টা করে পড়াশোনা করতে?
10-12।
10-12 ঘন্টা?
হ্যাঁ।
ভয় করছে কি?
একটু একটু ভয় তো করবে।
জীবনের প্রথম অন্য স্কুলে পরীক্ষা পড়ছে, মানে সেক্ষেত্রে কি বলবে?
সেখানে এখানে তো ভালো করে পরীক্ষা দিতে হবে, গার্ড তো দেবে স্যার ম্যামেরা, তো পরীক্ষা ভালো করে দিলেই হবে।
কি নাম তোমার?
সুস্মিতা মণ্ডল।
না না, ভেতরে ঢুকছি না, ভেতরে ঢুকছি না, আমরা জানি সিস্টেম, আমরা ভেতরে ঢুকবো না।
ভালোই হচ্ছে পরীক্ষা, মোটামুটি আমাদের সব জায়গাতেই সুষ্ঠুভাবে হয়েছে। কোনো জায়গায় কোনো সমস্যা বা অশান্তি বা কোনো রকম ডিফিকাল্টি স্টুডেন্টসদের হয়নি। সব জায়গায় সঠিক সময় প্রশ্ন পৌঁছেছে, স্টুডেন্টরা ঠিকঠাক পৌঁছেছেন, ইনভিজিলেশন ঠিকঠাক হচ্ছে। একটা বোধহয় মোবাইল ধরা পড়েছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে ম্যাকউইলিয়াম স্কুলে, নিউ টাউন। আর কলকাতায় একটা, আর বোধহয় একটা ফেক কোনো অ্যাডমিট কার্ডের ইয়ে ছিল, ইস্যু ছিল, তো সেইটা বোধহয় হয়েছে। সেগুলো সব ধরা পড়েছে। একটা জায়গায় বোধহয় বোনের জায়গায় দিদি পরীক্ষা দিতে এসেছিল, সেটা ধরা পড়েছে। সো আমাদের অ্যাজ সাচ 100% ইনভিজিলেশন ডিউটি এবং ইত্যাদি সব কিছু খুব ভালোভাবে হচ্ছে এবং সব স্কুলই খুব তটস্থ। বাচ্চাদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, মাধ্যমিক পরীক্ষা মেমোরেবল করার ক্ষেত্রে আমাদের যা যা করণীয় আমরা করতে পেরেছি। আমি রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, আমাদের শিক্ষা দফতর সবার সাহায্য পেয়েছি। পর্ষদের তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে সবাইকে ধন্যবাদ জানাতে চাই। পরীক্ষা ভালোভাবে হচ্ছে, আমি আশা করব 22 তারিখ অবধি এইভাবেই চলবে।
একটা জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে হাবড়াতে সম্ভবত, আপনার ওই দুটো স্টুডেন্ট।
সেগুলো আমরা যে এই ধরনের যে কোনো কেস যেগুলো রিপোর্টেড হয়েছে সেগুলো প্রতিটির আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি। আমাদের টিম আছে, প্রতিটা জেলাতে ত্রিস্তর টিম আছে, nodal advisory team, district monitoring team এবং এমার্জেন্সি রেসপন্স টিম। কোনো জায়গায় কারুর আমাদের অসুবিধে হয়েছে জানার পরে এরম হয়নি।
Thank you.